আসসালামু আলাইকুম, আমি Defence Top News Bd থেকে এমডি ওমর ফারুক রিয়াদ বলছি। তো আজকে বেশি কথা না বাড়িয়ে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেডিকেল, যে সেনাবাহিনীর মাঠে মেডিকেল কিভাবে হয়, অর্থাৎ প্রাথমিক মেডিকেল, তারপর চূড়ান্ত মেডিকেলের ভিতরে যা যা হয় সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো তার আগে অবশ্যই বলবো যে বাংলাদেশ সেনাবাহিনী জনগণের কাছে একটি আস্থা, বিশ্বাস ও ভালোবাসার নাম, যেটা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। পূর্বে সেনাবাহিনী মানে চাকরির যতটা আগ্রহ ছিল তার তুলনায় শতগুণ বেশি আগ্রহ দেখা যাবে দুই হাজার পঁচিশ সালে সার্কুলার দেওয়ার সাথে সাথে, যার কারণে আপনারা খুব ভালো করেই জানেন বাংলাদেশ সেনাবাহিনী বর্তমান সময় দেশ চালাচ্ছে, এমনকি ম্যাজিস্ট্রেটের যে ক্ষমতা আছে সেটাও বাংলাদেশ সেনাবাহিনীরই হাতে। তো যার জন্য এই চাকরির যে জনপ্রিয়তা সেটা আরও অনেক বেশি বেড়ে গেছে। তো অনেকেই জানতে চাচ্ছেন যে সেনাবাহিনীর মাঠে যে মেডিকেল ধাপগুলো সেগুলো কিভাবে হয়, অনেকের মধ্যে ভয়ভীতি কাজ করে। সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব যে সেনাবাহিনীর মাঠে মেডিকেলে কি কি হয়ে থাকে। তো তার আগে সবাইকে আবারও বলবো, যারা আজকে প্রথম আমার এই চ্যানেলে ভিজিট করছেন কিংবা ভিডিও দেখতেছেন, অবশ্যই বলবো যে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন, যাতে করে আপনার সমস্যার সমাধান নিয়ে যখন ভিডিও করে আপলোড দিব সাথে সাথে সেটা নোটিফিকেশন আপনার নোটিফিকেশন বারে চলে যায়। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো যদিও আমি এর পূর্বে একটি ভিডিও বানিয়েছিলাম যে সেনাবাহিনীর চাকরির অভিজ্ঞতা নিয়ে একটি ভিডিও, সেখানে আমি বিস্তারিত সব কিছু বলেছিলাম। তারপরেও অনেকের বুঝতে সমস্যা হয়েছিল কিংবা অনেকে জানতে চায় যে মেডিকেল কিভাবে হয়, তো সে বিষয়ে আজকে কথা বলবো। তো মেডিকেল বিষয়টা এমন যে সেটা দুই ভাগে হয়, একটি হচ্ছে প্রাথমিক পর্যায় আর একটা হচ্ছে চূড়ান্ত পর্যায়। প্রাথমিক মেডিকেলের শুরুতেই আপনার উচ্চতা মাপা হবে, আপনার উচ্চতা অনুযায়ী আপনার যে ওজন বিএমআই অনুযায়ী সেটা পারফেক্ট হতে হবে, অর্থাৎ কম বেশি হলে আপনাকে সেখানে আনফিট ঘোষণা করা হবে। তারপর হচ্ছে আপনার মানে আপনি যদি হাইট এবং উচ্চতা সরি উচ্চতা এবং ওজন এই দুইটাই টিকে যান, তারপর আপনার বুক মাপা হবে। ছেলেদের ক্ষেত্রে নর্মালি তিরিশ হতে হবে বুক, আর সম্প্রসারণ অর্থাৎ ফুলালে দুই ইঞ্চি সম্প্রসারিত হতে হবে বত্রিশ। আর মেয়েদের ক্ষেত্রে আঠাইশ থাকতে হবে, আর বুক সম্প্রসারণ করার পর অবশ্যই তিরিশ হতে হবে। এখানেও যদি আপনার কম বেশ হয়, অর্থাৎ ছেলেদের অনেকের দেখা যায় বুক নর্মালি তিরিশ আছে কিন্তু সে দুই ইঞ্চি ফুলাতে পারে না, কিংবা তিরিশের কম আছে, তাহলে সেখানে সে আউট হয়ে যাবে। এখানে শুরুতে এগুলো দেখা হয়, তারপর আস্তে আস্তে আপনার মেডিকেল যে পর্যায়গুলো সেগুলো দেখা হয়। শুরুতে আপনার দুই হাঁটু একসাথে লেগে যায় কিনা, যাদের দুই হাঁটু একসাথে লেগে যায় সেখানেও প্রবলেম, অর্থাৎ এখানেও বাদ দিয়ে দিবে। তারপর হচ্ছে আপনার শরীরে কাটা ছিঁড়া ফাটা দাগ আছে কিনা, আপনার হাত বাঁকা নাকি, এগুলো দেখা হয়।
ধারাবাহিকভাবে আপনার পায়ের যে তালু সেটা স্বাভাবিক আছে কিনা, কারণ আমরা যারা স্বাভাবিক মানুষ, অর্থাৎ যাদের পায়ের তালু স্বাভাবিক, দেখা যায় তারা মাটিতে পানিতে পা ভিজিয়ে যখন ফ্লোরে পা রাখে তখন তাদের মাঝখানে কিছুটা ফাঁকা থাকে। আর যাদের পায়ের তালু অস্বাভাবিক তাদের সম্পূর্ণটা লেগে যায়, এক্ষেত্রে বাদ দিয়ে দেয়। তো দেখা যায় অনেকের শরীরে চামড়ার ফাটা দাগ বেশি থাকে, সেটাও সমস্যা হয়, সেখানেও বাদ দিয়ে দেয়। তারপর হচ্ছে ধারাবাহিকভাবে যে মেডিকেলগুলো হয় আপনার দাঁত দেখা হয়, গলার ভিতরটা দেখা হয়, ধারাবাহিকভাবে আপনার কানের ভিতরটা তাদের যে যন্ত্রটা দিয়ে আছে সব কিছু দিয়ে আপনার কানের ভিতরটা ভালো করে দেখবে যে আপনার কানের ভিতরে কোনো রকম ছেঁড়া ফাটা পুঁজ কিংবা ময়লা আছে কি না। সেখানেও যদি সমস্যা দেখা দেয় সেখানেও আপনাকে বাদ দিয়ে দিবে। অনেকেই আছে যারা কিনা প্রেমিকার জন্য হোক আর যেভাবেই হোক ব্লেড দিয়ে তার হাত কাটে, আর এই দাগটার জন্য সেখানে গিয়ে তাকে পস্তাতে হয়। দেখা যায় এই ব্লেডে কাটা দাগের জন্য তাকে সেখানেই বাদ দিয়ে দেয়। এখন বুঝেন যে আপনি প্রেমিকার জন্য আপনার নিজের লাইফটা কত বেশি নষ্ট করে ফেলছেন। তারপর আসা যাক অনেকের যে নাকের সমস্যা, মাংস বৃদ্ধি কিংবা নাকের হাড় বাঁকা, এই সমস্যার জন্য বাদ দিয়ে দেয়। মানে প্রাথমিক যে মেডিকেলটা সেখানে আপনাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনার খুব ভালো করে দেখবে, আপনার সেখানে কিঞ্চিত পরিমাণও ছাড় পাবেন না। হ্যাঁ, কিছু ক্ষেত্রে যদি মেডিকেল অফিসার আপনাকে মনে করে যে এটা ততটা বেশি জটিলতা নয়, সেক্ষেত্রে আপনাকে স্যাক্রিফাইস করতে পারে। এটা হচ্ছে সেখানকার মেডিকেল অফিসারের উপর নির্ভর করে। তার উপর হচ্ছে আপনার মুখে যে ব্রণের দাগ, অনেকের দেখা যায় মুখে অতিরিক্ত পরিমাণ ব্রণের দাগ দিয়ে ভরে যায়, সেক্ষেত্রেও বাদ দেওয়ার সম্ভাবনা অনেক বেশি থেকে যায়। কারণ অনেকে দেখা যায় রাত জাগে, রাত জাগে পানি কম খায় এবং কি বিভিন্ন রকমের সমস্যার জন্য, যেটা বলতে পারছি না, তার জন্য আপনাদের দেখা যায় অনেক ক্ষেত্রে মুখে ব্রণ বা ব্রণের সংখ্যা অনেক বেশি বৃদ্ধি পায়, সেটার জন্য আপনার প্রাথমিক মেডিকেল বাদ দেওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। তো প্রাথমিক মেডিকেল আরও কিছুটা দেখা দেখার পরে আপনার ফিজিক্যাল যে টেস্টটা হয় সেটার পরে শুরু হয় আবার আপনার চূড়ান্ত মেডিকেল। তার আগে আপনার চোখটা পরীক্ষা করবে, অর্থাৎ কিছুটা দূর থেকে কিছু ছোট বড় ক্যাপিটাল লেটার থাকবে, স্মল লেটার থাকবে, যেগুলো আপনাকে দেখবে যে আপনি আসলে আপনার চোখ ঠিক আছে কিনা, যে পাঁচ বাই পাঁচ সেই বিষয়টা, যে আপনি ক্লিয়ারলি লেখাগুলো বুঝতে পারছেন কিনা। সেখানে যদি আপনার কোনো রকম সমস্যা ধরা খায় যে আপনি এক চোখ দিয়ে দেখছেন আরেক চোখ দিয়ে আবার ধরার পর আপনি বুঝতেছেন না, সেক্ষেত্রে আপনাকে সরাসরি বাদ দিয়ে দিবে, সেখানে কোনো স্যাক্রিফাইস নাই। তার উপর হচ্ছে আপনার হাত ঘামে কিনা, অনেকের দেখা যায় হাত মুট করে যখন উঠবস করায়, হাত খোলার পর যে কিছুর ক্ষেত্রে নর্মালি যে ঘামাটা সেটা স্বাভাবিক, তবে অস্বাভাবিক মাত্রায় যাদের হাত ঘামে সেখানেও বাদ দিয়ে দেয়।
অনেকে উঠবস করতে গিয়ে পায়ের কোনো উঠে যায়, মানে পায়ের যে পিছনের সাইডটা সেটা উঠে যায়, সেক্ষেত্রেও বাদ দিয়ে দেয়। ধারাবাহিকভাবে অনেক কিছু থাকে যেখানে আপনাদের অনেক টেস্ট অনেক কিছুর পর দেখা যায় আপনাদের নানান রকম সমস্যা ধরা খেলে আপনাদের প্রাথমিক পর্যায়ে বাদ দিয়ে দেওয়া হয়। তারপর আসা যাক যে চক্ষু পরীক্ষা, সেটা তো আমি আগেও বলছি যে কিছুটা দূর থেকে আপনাকে, সেটা হতে পারে বাংলা নয়তো ইংরেজি, ক্যাপিটাল লেটার ইংরেজির ক্ষেত্রে নয়তো বা স্মল লেটার, যেটা আপনাকে প্রথমে এক চোখ দিয়ে ধরবে, কিছুটা ধরার পর আবার অপর চক্ষু দিয়ে ধরবে। দেখা যায় যাদের চোখে সমস্যা তারা সেটা পাশ করতে পারে না। এমনকি তারপর থাকে কালার ব্লাইন্ড, যেখানে অনেক বেশি কালার থাকে, অনেক বেশি রং বেরঙের ভিতরে ঝাপসা হালকা কিছু অক্ষর থাকে, যেগুলো আপনাকে শনাক্ত করতে হবে খুব স্বল্প সময়ের মধ্যে, যে এটা অমুক, এটা সে, এটা এক, এটা ক, এটা খ, এটা এ, এটা বি, এভাবে আপনাকে শনাক্ত করতে হবে। দেখা যায় যাদের চোখে সমস্যা তারা এখানেই ফেল করে যায়। অধিকাংশ মানে ক্যান্ডিডেট আছে যারা কিনা এই শেষ অবধি গিয়ে চোখ পরীক্ষায় বাদ যায়। যার একটি মূল সমস্যা আমি বলি, যারা অতিরিক্ত রাত জাগে কিংবা ফোন অতিরিক্ত রাত অবধি ব্যবহার করে, ঘুম তেমন একটা হয় না, ঘুমের ঘাটতি থাকে, তাদেরই এইরকম সমস্যাটা বেশি হয় যে চোখ পরীক্ষা মানে চক্ষু টেস্ট পরীক্ষায় তারা বাদ হয়ে যায়। তো এই পর্যন্ত দেখা যায় যে আপনার প্রাথমিক যে মেডিকেলটা, এই মেডিকেল পরে কিছু সময় পর আপনার যে ফিজিক্যাল টেস্ট যেটাই বলেন সেগুলো শেষ হওয়ার পর আপনাকে নিয়ে যাওয়া হবে একটি চূড়ান্ত মেডিকেলের জন্য। যেটার আগে আপনাদের বলে নিতে চাই যে চূড়ান্ত মেডিকেলে তারা আপনাকে যেভাবে বলবে আপনাকে সেভাবেই হতে হবে। অর্থাৎ অনেকে আছে যখন আপনার প্রাইভেট জিনিসগুলো টেস্ট করবে তখন যে আপনি আপনার যে প্যান্ট খুলবেন, অনেকে কি করে যে ভুলবশত সেটা খুলে চেয়ারে কিংবা টেবিলের উপর রাখে। এই ভুল কখনোই করা যাবে না। এটা করলে সাথে সাথে আপনাকে সেখান থেকে বের করে দেওয়া হবে, কিংবা আপনাকে যখন চূড়ান্ত মেডিকেল করার জন্য রুমে নেওয়া হবে, আপনি অনেক বেশি লজ্জা পাচ্ছেন, আমতা আমতা করছেন, কিংবা আপনি প্যান্ট খুলতে দ্বিধাবোধ করছেন, সেক্ষেত্রে আপনাকে বাদ দিয়ে দেওয়া হবে। তো যেটাই করা হোক না কেন, শুরুতে আপনার চূড়ান্ত মেডিকেলে আপনার যে লিঙ্গ, আপনার লিঙ্গর ভেরিকেস ভেইন আছে কি না সেটা দেখা হবে। অনেকে দেখা যায় লিঙ্গে ভেরিকেস ভেইন অর্থাৎ রগ উপশিরাগুলো ফুলে ওঠে, সেটার জন্য বাদ দেওয়া হয়। আবার নানান রকম সমস্যা সেখানে টেস্ট করা হয় আপনার। তারপর হচ্ছে পায়ুপথ, পায়ুপথে দেখা হয় যে আপনার ছেঁড়া ফাটা কিংবা আপনার পাইলসের কোনো রকম সমস্যা আছে কি না। যদি এই ধরনের সমস্যা থাকে সেখানেও আপনাকে আনফিট বলে বিবেচনা করা হবে। চূড়ান্ত মেডিকেল আপনার নানান রকম টেস্ট করা হয়, আপনাকে কাশতে বলা হতে পারে, আপনার লিঙ্গের যত রকমের সমস্যা সেটা আপনার ওখানেই ধরা খাবেন। চূড়ান্ত মেডিকেলে বিশেষত এগুলাই দেখা হয়। তো যাদের এই ধরনের সমস্যা থাকে আমি বলবো যে মাঠে যাওয়ার আগে অবশ্যই নিজেকে একবার ভালো করে চেক আপ করে নেবেন। আর একটা কথা মানে বলতে ভুলে গেছি যে আপনার পায়ের ভেরিকেস ভেন, যেটা প্রাথমিক মেডিকেলেই দেখা হয়, অনেকের পায়ের পিছন সাইডে দেখা যায় রগ বা উপশিরাগুলো ফুলে ওঠে বা ভেরিকেস ভেন যেটাকে বলা হয়, সেটা আপনারা অবশ্যই চিনেন। এই সমস্যার জন্য আপনাকে বাদ দিয়ে দেওয়া হবে। তো অবশ্যই আমি যেটা বলবো যে মাঠে যাওয়ার আগে আপনারা নিজ নিজভাবে নিজের সম্পূর্ণ বডিটাকে চেক আপ করে যাবেন যে আপনার কোনো রকম সমস্যা আছে কি না, আপনার হাত ঘামতেছে কি না, আপনার দুই হাঁটু লেগে যাচ্ছে কি না, আপনার হাইট অনুযায়ী আপনার যে ওজনটা পারফেক্ট থাকার কথা ছিল সেটা পারফেক্ট আছে কি না। অনেকে দেখা যায় যে উচ্চতা মাশাআল্লাহ অনেক বেশি, ছয় ফুট পাঁচ ফুট নয় ইঞ্চি, দেখা যায় অনেকের তাদের ওজন অনেক বেশি কম, সেক্ষেত্রে তারা বাদ হয়ে যায়। অনেক বেশি আফসোস থাকে যে আমার উচ্চতা অনেক বেশি আছে কিন্তু আমার ওজনটার জন্য আমি বাদ হয়ে গেলাম। তো সেটাই বলবো যে আপনার মাঠে যাওয়ার আগে অবশ্যই আপনাদের ওজন, আপনাদের শরীরে কোনো রকম যেন ছেঁড়া ফাটা বা কাটার দাগ না থাকে, প্রেমিকার জন্য হাত কাটা থেকে শুরু করে যত যাবতীয় দুর্ঘটনা সব কিছু এড়িয়ে চলবেন। কারণ দেখা যায় আপনার সিভিল লাইফে ছোটোখাটো কিছু ভুলের জন্য আপনি এই চাকরির জন্য, সেটা হতে পারে পুলিশ, সেনা, নৌ, বিমান, যেখানে হোক না কেন, ছোটোখাটো কিছু ভুলের জন্য আপনার এই শখের চাকরিটা হারিয়ে যায়। তো সেটাই বলবো যে প্রাথমিক মেডিকেলে উত্তীর্ণ হতে পারলেই তারপর হচ্ছে আপনার চূড়ান্ত মেডিকেল। আর এই চূড়ান্ত মেডিকেলের টিকার পর আপনার লিখিত, তারপর হচ্ছে ভাইভা, তারপর আপনাকে ফলাফল ঘোষণা করা হবে। তো যারা সকাল থেকে অর্থাৎ সন্ধ্যা অবধি শেষ অবধি টিকে থাকতে পারবে ইনশাল্লাহ তাদেরই চাকরিটা হয়ে যায়। আর অবশ্যই বলবো যে বাংলাদেশ সেনাবাহিনীর চাকরির ক্ষেত্রে কোনো রকম দালাল চক্রের সাথে মানে তাদের সঙ্গে যোগাযোগ করবেন না, প্রতারিত হবেন না। কারণ বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরির জন্য কোনো রকম দালাল চক্রের সাথে জড়াতে হয় না, কিংবা তাদের সঙ্গে যে প্রতারিত হবেন এরকম কোনো মাধ্যমই নাই। কারণ বাংলাদেশ সেনাবাহিনীতে আপনি ফিট আছেন, আপনার সম্পূর্ণ শরীর ঠিক আছে, আপনার যোগ্যতা আছে, অবশ্যই আপনার চাকরি হবে, এটা একশো পার্সেন্ট কনফার্ম। কেউ বলতে পারবে না যে আমার দশ লক্ষ টাকা দিয়ে চাকরি হয়েছে। যেটা বলবে অবশ্যই তাকে পানিশমেন্ট দেওয়া হবে, তার জেল জরিমানা হবে, তার চাকরিচ্যুত করা হবে, এরকম একবারই হয় না। আপনার যোগ্যতা আছে, আপনার সক্ষমতা আছে, আপনার মেধা আছে, আপনার উপস্থিত বুদ্ধি আছে, অবশ্যই চাকরিটা আপনারই হবে। অবশ্যই আরেকটা কথা বলবো, আপনি পরিশ্রম করে যান, আপনি স্রষ্টার নিকট চেয়ে যান, আপনি প্রতিনিয়ত মানে যতবারই ব্যর্থ হন না কেন আপনি লেগে থাকুন, আপনার লক্ষ্য ঠিক রাখুন, অবশ্যই দেখবেন আপনার যে স্বপ্নটা অবশ্যই সেটা পূরণ হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনার কোনো রকম সমস্যা থাকে বা ভিডিওটা বুঝতে কোনো রকম অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন যে আপনি এই জায়গাটা বুঝতে পারেন নাই। আর যদিও আমার চ্যানেলটা নতুন বা ভিডিও জগতে একবারে নতুন, যদি কোনো রকম ভুল হয়ে থাকে অবশ্যই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথার হয়তো বা জড়তা থাকতে পারে বা বুঝাতে আমি ব্যর্থও হতে পারি, অবশ্যই যেখানে বুঝতে পারেন নাই ভিডিওটা আবার দেখবেন, নয়তো বা কমেন্ট করে জানাবেন যে এই জায়গায় বুঝতে পারেন নাই। আর অবশ্যই আপনার যে সমস্ত বন্ধুবান্ধব মাঠ করবে কিংবা মাঠ করতে যাচ্ছে বা আবেদন করবে, অবশ্যই তাদেরকে ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন বা তাদেরকে দেখতে বলবেন, যেন তারা বিষয়টা বুঝতে পারে, তারা অগ্রিম প্রস্তুতি নিয়ে মাঠে যেতে পারে। পূর্বে একটি প্রস্তুতি নিয়ে চাকরি মাঠে যাওয়ার মজাই আলাদা। আপনি সেখানে যদি বাদও হয়ে যান আপনি বুঝতে পারবেন যে আপনার এই সমস্যাটা আছে। আর আপনি যদি পূর্ব প্রস্তুতি ছাড়া মাঠে যান আপনি বুঝতেই পারবেন না আপনি কি জন্য বাদ গেছেন। দেখা যাবে আপনি লাইনে দাঁড়ানোর পরেই আপনার ওজন উচ্চতা আপনি সেখানে আপনি বাদ হয়ে গেলেন, সেখানে একটা আজীবনের একটা আফসোস থাকে। সুযোগ সব সময় মানুষের জীবনে একবারই আসে, আর সেই সময়টাকেই সেই সুযোগটাকেই কাজে লাগাতে হয়, তারপরে মানুষ সফলতা পায়। এটাই হচ্ছে মূল বিষয়। আর অবশ্যই বলবো যে আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশেই থাকবেন, যাতে করে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার সেই কাঙ্ক্ষিত ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।